আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে এবং অন্য ধর্মে যারা জান্স স্পোর্টস নিউজ থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় জাঁকজমকপূর্ণ গুরুত্বপূর্ণ tournament Bangladesh Premier League. Bangladesh Premier লিগকে ঘিরে সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রিকেট প্রেমীদের আশা প্রত্যাশার জায়গা। এখান থেকে উদীয়মান ক্রিকেটাররা উঠে আসবেন, বাংলাদেশ দলকে, বাংলাদেশ ক্রিকেটকে ভবিষ্যতে নেতৃত্ব দিবেন উদীয়মান ক্রিকেটাররা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট বিপিএল। বিপিএল চলবে, বিপিএল হবে, বিপিএল চলাকালীন আলোচনা সমালোচনা হবে না, সেটা অনেকটা যেন রিয়ার। প্রতি বছরে বিপিএল হয়, বিপিএল আসে, বিপিএল যায়। এখান থেকে বাংলাদেশ ক্রিকেট দলের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, বিসিবির লাভটা কোথায়, অর্জনটা কোথায়, আসলে আমরা ভেবে দেখেছি কিনা, কিংবা এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের ভাবা দরকার কিনা, ভাবা উচিত কিনা, ভাবতে হবে কিনা, সেটা এখন দেখার বিষয়। আজকের ভিডিওর মূল বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজিত বিপিএলে উঠতি ক্রিকেটাররা সুযোগ পাচ্ছে কিনা, পরপর হইতে উঠতি ক্রিকেটাররা সুযোগ পাচ্ছে কিনা, সে বিষয়ে কথা বলার জন্য এই ভিডিওটি করা। দর্শক, শুরু হয়েছিল ন্যাশনাল লিগ, অনেক ক্রিকেটারদের সাকিব, তামিম, মুশফিকদের বিপিএল এর আগে কিংবা পরে আরও একটি ইন্টারন্যাশনাল মানের টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলার আশা ক্রিকেটাররা আশা করেছিলেন। ফারুক আহমেদ, ফারুক আহমেদ, ফারুক ভাই, আমাদের ফারুক ভাই, তিনি দায়িত্ব নেওয়ার পরে ন্যাশনাল লিগের প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে একটা টুর্নামেন্ট হয়। সেখানে অনেক উঠতি ক্রিকেটারদেরকে আমরা দেখতে দেখতে পারি, অনেক উঠতি ক্রিকেটারদেরকে আমরা দেখি। ভেবেছিলাম বিপিএল যেহেতু ন্যাশনাল লিগের পরে অনেক উঠতি ক্রিকেটাররা বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল এর সুযোগ পাবে, বিপিএল ভালো খেলে শামসুর রহমান শুভদের মতো বাংলাদেশ দলকে, নাসির হোসেনদের মতো, ইলিয়াস সানিদের মতো বাংলাদেশ দলকে তারা সার্ভিস দিবেন। আলটিমেটলি এই বিপিএলে অন্য অন্য বিপিএলের থেকে দু হাজার বারো সালে বিপিএল হয় প্রথম বিপিএল, আমি যদি ভুল না করে থাকি, বারো সালের পরে ইন্টারন্যাশনাল মানের একটা টুর্নামেন্ট ফারুক ভাইয়ের নেতৃত্বে, ক্রিকেট মস্তিষ্ক ফারুক ভাই, সাবেক অধিনায়ক তিনি, ইন্টারন্যাশনাল একজন ক্যাপ্টেন ফারুক ভাই, ফারুক ভাইয়ের নেতৃত্বে এই যে বিপিএল বাংলাদেশ দল, বাংলাদেশ বাংলাদেশ সাধারণ মানুষ উপভোগ করছে, বিপিএল এনজয় করছে, তার একটা দৃষ্টান্ত। ন্যাশনাল লিগের যে ম্যাচগুলো হয় ফারুক ভাইয়ের বুদ্ধি এখানে প্রশংসা করতে হয় ন্যাশনাল লিগের ফারুক ভাই। ন্যাশনাল লিগের যে ম্যাচগুলো হয়, ম্যাচগুলো আমরা দেখি মিরপুরে হয়নি। মিরপুরে বাংলাদেশ দল লাস্ট ম্যাচ খেলেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে এই মিরপুরে টেস্ট। তারপরে বাংলাদেশ দল মিরপুরের উইকেটটা রেস্ট দিয়ে, নিশ্চয়ই আপনারা মিরপুর পর্বে বিপিএল এর সবগুলো ম্যাচ যারা দেখছেন তারাই বলতে পারবেন স্পোর্টিং উইকেটে দুইশো, দুশো বিশ, একশো আশি, একশো নব্বই রান, সেটাও অপোনেন্ট টিম চেঞ্জ করতেছিল। দারুণ একটা বিপিএল উপভোগ করছে, দারুণ একটা বিপিএল হচ্ছে অনেক বছর পরে, বারো সালের পরে একটা কোয়ালিটি সম্পূর্ণ বিপিএল বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফারুক ভাই অ্যারেস্ট করতে অ্যারেস্ট করছে, হয়তো বা ভবিষ্যতে হয়তো বা ফারুক ভাই রেকর্ডও ভাঙবো অন্য কেউ যারা পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব আসবে। দর্শক, আজকের ভিডিওর মূল বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অফিসিয়াল পেজ আছে, একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেখানে আপনি third division cricket, second division cricket, first division cricket, premier league, national league, B C L ও বাংলাদেশ প্রিমিয়ার লিগ সব news পেয়ে যাবেন। কোন প্লেয়ার কত রান করছে, কত ইনিংস খেলছে, কাদের বিরুদ্ধে খেলছে, নিশ্চয়ই আপনারা ভিডিওর স্ক্রিনে আমরা আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপসটি আমি ওপেন করে দাঁড়িয়ে আছি এবং আমি এখানে চুরাশি জন ক্রিকেটারের চুরাশি জন ক্রিকেটারের লিস্ট দেওয়া আছে, তারা কাদের বিরুদ্ধে কত রান করছে, ব্যাটসম্যানদের কথা বলছি, কত রান করছে। সেখানে আমি চুরাশি জন ক্রিকেটারদের ভিতরে মাত্র তিন থেকে চারজন হাতে গোনা ক্রিকেটার, উঠতি ক্রিকেটার, যারা বাংলাদেশ দলে এখন পর্যন্ত খেলেনি, ন্যাশনাল টিমে এখন পর্যন্ত খেলেনি, জাতীয় দলে এখন পর্যন্ত খেলেনি, সেই ক্রিকেটারদের সিরিয়াল আমি খুঁজেই পাচ্ছিলাম না। হাবিবুর রহমান সোহান এই ন্যাশনাল লিগে দারুণ শুরু করে। হাবিবুর রহমান সোহান টপ ফাইভের ভিতরে ছিলেন হাবিবুর রহমান সোহান। সবাই আমরা এক্সপেক্ট করতেছিলাম, আশা করতেছিলাম এই হাবিবুর রহমান সোহান বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলবেন, ঢাকার ঢাকার হয়ে খেলতেছেন। সাকিব খানের যে টিম, অনেক আশা প্রত্যাশা নিয়ে বাংলাদেশের চলচ্চিত্র জগতের সুপারস্টার, ঢাকা ক্যাপিটালের মালিক তিনি, অনেক আশা প্রত্যাশা নিয়ে হাবিবুর রহমান সোহানকে তার দলে ভিড়িয়েছিলেন। হাবিবুর রহমান সোহান উনপঞ্চাশতম সিরিয়ালে উনপঞ্চাশতম সিরিয়ালে থাকার পিছনে কারণটাও এটা হতে পারে, এখানে ম্যাচ জয়, ম্যাচ উইন, এই সমীকরণ যদি আমরা দেখি, আলটিমেটলি বিপিএলটা আমরা কেন আয়োজন করি, আলটিমেটলি আমরা বিপিএলটা কেন খেলাই, আমাদের বিপিএলের টার্গেট কি, মনে হয় আমরা ভুলে যাই। হাবিবুর রহমান সোহানের দুই ম্যাচে, হাবিবুর রহমান সোহান একমাত্র ক্রিকেটার যিনি দ্বিতীয়বার বিপিএল খেলতে নেমে প্রথম ম্যাচে প্রথম বলে ছয় মারে, দ্বিতীয় বলে ছয় মারতে যা আউট হয়ে যায়। দারুণ হিটার একজন ব্যাটসম্যান, প্রতিভাবান একজন ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান, তিনি রংপুরের বিপক্ষে বারো বলে চোদ্দ করেন। বিপিএল একটা মানসম্মত টুর্নামেন্ট, হাবিবুর রহমান সোহানরা এই চাপ নিতে পারতেছে কিনা, চাপ নিতে পারে কিনা, চাপ নেওয়ার জন্য তাদের রেডি করতেছে কিনা, সুযোগ দিচ্ছে কিনা, সেটা এখন বিষয়। চুরাশি জন ক্রিকেটারের লিস্ট আমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চুরাশি জন ক্রিকেটারের লিস্ট আমরা এখানে দেখছি, হাতে গোনা কয়েকজন ক্রিকেটার, কয়েকজন ব্যাটসম্যান এই লিস্টে আছে। আর যাদের নাম আমি বলবো, যারা আছে, আমরা সাব্বির রহমান রুম্মানকে নিয়ে আলোচনা করি। অনেকদিন পরে বত্রিশ তেত্রিশ বছর বয়সে সাব্বির রহমান রুম্মান টি টোয়েন্টি দলে আর কখনো খেলবেন কিনা, সাব্বির রহমানদেরকে নিয়ে আমরা আলোচনা করি। পাইপলাইনের ক্রিকেটাররা বিপিএল এ সুযোগ পাচ্ছে কিনা, পাইপলাইনের ক্রিকেটাররা বিপিএল এ খেলতে পারছে কিনা, সেদিকে আমাদের নজর দেওয়া উচিত। ফারুক ভাইদের সেদিকে নজর দেওয়া উচিত। সাব্বির রহমান রুম্মান হয়তো এক দুই বছর ক্রিকেট খেলবেন, তারপর হয়তো আর ক্রিকেট খেলবেন না। টি টোয়েন্টি ফরম্যাটের জন্য স্পেশালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত বিপিএল এ উঠতি পাইপলাইনের ক্রিকেটারদেরকে, যারা ন্যাশনাল টিমে খেলেনি, ন্যাশনাল টিমে খেলে না, পারভেজ ইমনদের মতন ক্রিকেটারদের, শামীম হোসেন পাটোয়ারিদের মতন ক্রিকেটারদেরকে চর্চা করে বিপিএল এর সবগুলো ম্যাচ খেলার সুযোগ করে দেওয়া উচিত, সুযোগ করে দিতে হবে। না হলে আইপিএল এর নিলামে আইপিএল এর নিলামে এই বছর বারো জন ক্রিকেটার নাম লিখেছিলেন, তার ভিতরে মাত্র দুজন ব্যাটসম্যান নাম লিখেছিলেন বাংলাদেশ থেকে। এটা আমাদের ভাবতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। না হলে বাংলাদেশ ক্রিকেট দলের, বাংলাদেশ দলের ব্যাটসম্যান যে ব্যাটসম্যানই যে বিপর্যয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তামিম ইকবাল খান, সাকিব আল হাসান, তারা চলে যাওয়ার পরে এই তানজিদ হাসান তামিমদের মতো অযোগ্য ব্যাটসম্যানরা বাংলাদেশ দলে ওপেনিং করবেন। বিশ্বকাপে একজন ব্যাটসম্যানের জন্য আমরা হেরে যাব, হেরে যাওয়াটা যেন স্বাভাবিক। সবাই ভালো থাকবেন। JANS sports news, Abir Ahmed, Dhaka.